নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি বিপাশা আবার নিয়ে চলে আসলাম নতুন দিনের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো, গতকালের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাইকে সকাল সকাল দেখো, সবার যেই কাজটা থাকে আর কি, বিছানা পরিষ্কার করা সেটাই আর গোছানো, সেটাই আমি করছি। তারপরে এই দুই দিন বর আবার দুপুরে খেতে আসছে, কারণ স্টেশনের তো পাশেই, তো কাছেই ডিউটি পড়েছে। তো আমার ভালোই হয়েছে আর কি, অনেকক্ষণ ধরে ঘুমাতে পারলাম। আর এই দেখো, এই যে ডাস্টবিন ফেলাটা সকালে আমার সব থেকে বিরক্তিকর কাজ। তারপরে এই এটা ফেলতে পারি না ডাস্টবিনটা, সেই দিন পুরো জমা হয়ে থাকে, আরও বিরক্তিকর একটা কাজ।
যেই দিন
তো যাই হোক, তারপরে এই যে কটা জামা কাপড় কাচাকুচি করলাম আর কি। সকাল থেকে না আকাশটা একবার মেঘলা হচ্ছে, আবার রোদ হচ্ছে, কেমন যেন একটা ওয়েদার, শ্রাবণ মাস বলে কথা আর কি। তো দেখো এখন আবার আকাশটা মেঘলা মেঘলা করেছে। তো যাই হোক, তারপরে রান্না বাড়া তো করতে হবে, বরমশাই দুপুরে খেতে আসবে আর কি। তারপরে এই যে সেই মাছ নিয়ে এসেছিলো কাতলা মাছ, সেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর নিয়ে তারপরে রান্না চাপাতে হবে। তো তারপরে এই যে মাছগুলো আমি ভেজে নিলাম। তো সেই দিন তো বর নিয়ে এসেছিলো কি ওখানকার বিখ্যাত একটা কচু জানে, সেইটার ছিল আর কি। তো সেইটা দিয়েই ভাবছি আলু দিয়ে মাছ দিয়ে করব আর কি। বর না আগে এসব কচু টচু দেখতাম অত খেতে ভালোবাসে না, পটল কচু। এখন ইদানিং দেখছি এগুলোর প্রতি আবার বেশ ভালোই আকর্ষণ এসছে। আসলে মানুষের তো রুচির চেঞ্জ হয় আর কি। তো যাই হোক, তারপরে আমি এই যে করলাম মাছ দিয়ে, এই যে কচু দিয়ে আলু দিয়ে আর কি। তারপরে এই যে আর একটা করেছিলাম সবজি। দুইজন মানুষ, বেশি কিছু করি না, কারণ নষ্ট হয়ে যাবে খাবার অনেক রকম রান্না করলে, এতেই হয়ে যায় আর কি। তারপরে এই যে করেছিলাম তেল পটল, এটা না বর এখন খেতে বেশ ভালোই পছন্দ করে।
তারপরে
তারপরে দেখো বর যখন বাড়ি এসেছিলো আমার জন্য একটা গিফট নিয়ে এসেছিলো। চলো, চলে এসছো?
হ্যাঁ, চলো তোমার জন্য কি নিয়ে এসেছি দেখবে।
কি নিয়ে এসছো? চলো চলো, হ্যাঁ চলো, নিয়ে এসছো দেখি, বের করো, আমি তো খুব এক্সাইটেড।
চলোই না দেখবে।
কি এটা?
এটা তোমার জন্য নাইটি নিয়েছি দেখো, আর একটা গামছা নিয়ে আসলাম, দেখো পছন্দ হয়েছে কিনা।
তাই তাই না, কালারটা তো বেশ সুন্দর, সুন্দর হয়েছে তো কালারটা, নিজে পছন্দ করে নিয়ে এসছো।
দেখো
আর এটাও কি মানে এই দুটোর মধ্যে যেটা পছন্দ হবে সেটা?
দেখো দুটোই তোমার জন্য।
কালারটা তো বেশ ভালো, একটা হলুদ একটা কালো।
হুম।
আচ্ছা ঠিক আছে, thank you. ও আবার নিজে আমাকে খুলে দেখাচ্ছিল আর কি কেমন। তো ও যেহেতু নিজে পছন্দ করে নিয়ে এসছে, সেটা যেমনই হোক, ছোটোখাটো যাই হোক, সেটা আমার কাছে অনেক বড় কিছু। ও নিজে হাতে করে নিয়ে এসছে, সেটাই অনেক আমার কাছে। তো দেখো বেশ ভালোই কালারটা, যাক চয়েসটা খারাপ না, এটাই বলতে হয় যে নিজে নিয়ে এসছে আর কি। তো দুটোই যেহেতু একই রকম কালার, আর আমি একটা ব্ল্যাক পরছি, তো আমি তার মধ্যে থেকে একটা বেছে নিলাম ইয়েলো কালার, আর এই যেটা নাকি শান্তিপুরের গামছা আর কি। তারপরে আর বরকে বিকালে কিছুই তেমন কিছু দিইনি খেতে, এই যে আম ছিল তাই আমই কেটে দিয়েছিলাম শুধু। তারপরে সন্ধ্যাবেলা ছিল, মানে রাতের দিকে আমাদের একটা ইনভাইট ছিল বার্থডে, তো সেখানেই গেছিলাম। তারপরে সেখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এই হচ্ছে আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবো না। টাটা বাই, সবাই ভালো থেকো।